নমস্কার বন্ধুরা, আজকে বানাবো সবজির টক। কড়াইটা গরম করে নিয়েছি, এবার দেবো সর্ষের তেল, একদম অল্প, 1 চামচ মতো। এবারে দেবো তেলের মধ্যে পাঁচ ফোড়ন। এবারে আমি সবজিতে নিয়েছি মূলো, বেগুন আর আলু, একটা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। এবার আমি দেবো লবণ। নাড়াচাড়া করে নিয়েছি, আর কিচ্ছু করতে হবে না। আমি এখানে তেঁতুলটাকে চটকে রেখেছি, হাফ বাটি মতন জল দিয়েছি। এবারে তেঁতুলের জলটা দিয়ে দেবেন নিতে পারতে। অল্প একটু চিনি দিলাম, না দিলেও চলে, অল্প একটু দিয়েছি। টকটা অল্প হলে রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে বন্ধুরা, ডাল দিয়ে। সবজির টক একদম রেডি। এই গরমের জন্য খুবই উপকারী, ট্রাই করে দেখবেন। নমস্কার, ভিডিওটা দেখার জন্য।